আজ বাইশে মার্চ সকালে Kiruna হোটেল থেকে ব্রেকফাস্ট সেরে আমরা প্রথমেই এলাম Icehotel পরিদর্শন করার জন্য।
চলো আস্তে আস্তে।
আমরা এখন আইস হোটেলে এসেছি। এই যে সামনে দেখছি Ice hotel, এখানে ঢুকবো, এইটার গেট এবং এই স্নো ফলস হচ্ছে চারিদিকে।
স্নো ফলস হচ্ছে কিন্তু।
এই যে গাড়িগুলো এসে এখানে দাঁড়াচ্ছে।
ওই যে ওইটাকে তুলে নাও।
Swedish ল্যাপল্যান্ডের Ice hotel হলো সবচেয়ে বিখ্যাত এবং উদ্বোধনী জায়গাগুলির মধ্যে একটি যেখানে আপনি থাকার স্বপ্ন দেখতে পারেন। আর্কটিক সার্কেল থেকে দুশো কিলোমিটার উত্তরে Jukkasjäarvi গ্রামে অবস্থিত এই হোটেলটি তিরিশ বছরের বেশি সময় ধরে প্রতি শীতে নতুন শ্বাসরুদ্ধকর ডিজাইন পুনর্জন্ম পেয়েছে। আমি এখন আইস হোটেল রিসেপশনের সামনে দাঁড়িয়ে আছি। এই দেখুন, এই ব্লক ফ্লকগুলো যা কিছু আছে সবই আইসের বানানো। ও যে দূরে দেখা যাচ্ছে ওইটাই আইস হোটেলের, ওটা একটা মডেল করে রেখেছে দেখার জন্য কিভাবে কি থাকে। আমরা এখন যাচ্ছি, এই আমাদের টিকিট, এই যে সেই টিকিট লাগানো হয়েছে, এই যে বডিতে লাগিয়ে দিয়েছে সবাই টিকিট। এই টিকিট কেটে যেতে হবে। হুম,
বলুন যে এই যে চ্যাটার্জি বাবু সামনে দাঁড়িয়ে আছে, ক্যামেরা ব্লক করে।
হ্যাঁ, না না, এই চ্যাটার্জি সামনে সবাই এই যে এই টিকিটগুলো লাগানো আছে।
আরে বলুন না কিছু। হচ্ছে তো বাই চান্স মিস করে গেলে আমি বলে দিয়েছি।
এরপরে আমরা যাব এবং ভিতরটা পরিদর্শন করব। এই যে আইস হোটেলের ভিতরে এই রুমের মতো বানিয়েছে একটা, কিভাবে এটা ওয়াল ফ্রেম করেছে দেখুন, পুরোটাই আইস। এই ব্লকগুলো কিভাবে তৈরি করেছে। চলো ভিতরে চলো। এই যে এটি কি মেইন হল, এগুলো হল। এটা একটা হল বানিয়েছে, এটা টপ আপ এর তো আলাদা হোটেল, এটাও আছে, থাকবে। এটা কিভাবে কি করেছে সেইটা দেখাবার। এখানে পাশে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও তুমি,
দাঁড়িয়েছি তো।
ওনার জন্য ফটো উঠছে এদিকে আসো, এদিকে সরি, দেখবেন আমার হাতটা খুব জোরে লাগবে, আপনার লাগবে। এই যে দেখলা কত ঘর। হুম,
তাহলে এটা এটা বন্ধ করে
বরফের ঘরগুলো প্রতিটি ক্লাসিক ডিজাইন করেছে। এর তাপমাত্রা মাইনাস ফাইভ থেকে মাইনাস এইট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এই বরফের বিছনার উপরে রেনডিয়ারের চামড়া দেওয়া থাকে এবং যখন এই বিছনায় শোবেন সেই সময় স্লিপিং ব্যাগে ঘুমাতে হয়। প্রতি বছরই এই Icehotel বানাতে হয়। শীতকালে যখন টান নদী বরফে পরিণত হয় তখন বড় বড় বরফের ওয়ালকে কেটে তার উপরে নানা রকম ডিজাইন করে এই Icehotel তৈরি করা হয়। এর জন্য আলাদা ইঞ্জিনিয়ার ও শিল্পও আছে। বরফের কাঠামোটি আশেপাশে তাপ স্থানান্তর করা বন্ধ করে দেয়, কারণ বরফ এবং বায়ুহীন বায়ু বায়ু উভয়ই চমৎকার অন্তরক। ভবনগুলির উপহিমাঙ্কিত তাপমাত্রার উপর নির্ভর করে এবং সাধারণত গ্রীষ্মে গলে যায়। প্রতি বছর তাজা বরফ থেকে আবার নতুন করে তৈরি করা হয়। Icehotel জেনারেলি শীতকালে ডিসেম্বর থেকে এপ্রিল অবধি খোলা থাকে। সারা বিশ্ব থেকে প্রায় চল্লিশ জন শিল্পীর দ্বারা যত্ন সহকারে ডিজাইনের সঙ্গে এই তৈরি করা হয় হস্তশিল্প দ্বারা। পরপর ঘর আর কি, পরপর ঘর বানিয়ে রেখেছে। তার মধ্যে লাইটও লাগিয়েছে ওরা, সুপার ডিলাক্স। চারিদিকে কালারিং, তার মধ্যে গেট, আইসের ভিতরে নানা রকম বরফ। এইটা আর একটা রুম, ম্যাক্সিমাম ভ্যান বসে।
এরা সব এখানে বানানো রয়েছে এবং কি করে ওরা তৈরি করে এগুলো, সেগুলো পাশের রুমে দেখা যাবে। আমরা যাব এখন ওখানে। হ্যাঁ, বসো সোফায়। বুট আমি এই থেকে আমি তো ভিডিও তুলছি, ওখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন বুটে বসেছে।
তুলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভিডিও করছি তো, ফটো তুলতে অসুবিধা হয়, ভিডিওতে সুবিধা হয় আমার। তুমি ফটো তোলো। আরে বাহ, এটা তো সুন্দর বানিয়েছে, বাহ, তো দূর থেকে ফটো তোলো। নানা রকম কারুকার্য করেছে। দেখুন কালারিং হয় মধ্যে মধ্যে, এই দেখো কিসের মধ্যেও কীরকম কালারিং হচ্ছে। আকাশে মেঘের খেলা, আর এভরিথিং বিং, নানা রকম রুমের মধ্যে নানা রকম আকৃতি করা, সবই বরফের কাজ। সিট তো বসার জন্যই তো, এটা শোয় অনেকে। হুম, ওই ল্যাম্প, এই যে সব গ্লাসে সব বানিয়েছে
দেখবেন অবাক হয়ে যাবেন কি করেছে।
দেখুন। হ্যাঁ, পুরো আইসের ঘর, পুরো আইসের যা বানিয়ে রেখেছে সব ব্লক।
যাবি। এই দেখুন কত বাড়ি যে বানিয়েছে এরা এখানে। এই যে Icehotel দেখুন কি সুন্দর, ওরে বাবা। সব Icehotel দেখে সত্যি আমরা কিন্তু খুব অভিভূত হয়েছি এবং আমরা সুন্দর ঘুরেছি। আশেপাশে সব বরফের হোটেল দেখে খুবই চমৎকৃত।
ভাই তোর কি বিশাল
থাকার ইচ্ছা থাকলেও এই হোটেলে থাকা যাবে না, কেন আমাদের এত শীত আমরা নিতে পারবো না।
ও ভয় ভয় পাচ্ছে। এই
তবে চক্ষুষ দেখে গেলাম, এর ভিতরে বলে অনেক লোক থাকে, সত্যি খুব ভালো লাগলো।
ঠেলা দিয়ে দিয়েছে না
আমরা এখন Kiruna সিটি সেন্টারে এসেছি। এখানে প্রচুর শপিং মল আছে, নানা রকম সব কিছু পাওয়া যায় শপিং মলে। এই যে সব শপিং মল। হ্যাঁ, ওদিকে চলে যাবেন। আমরা এখন বসে আছি সুইডেনের একটা সিটি সেন্টার
Kiruna.
Kiruna, এখানে, এবং এখানেই নানা রকম সব বিজনেস হচ্ছে এবং এখানকার লোকেরা এবং সবাই সিটি সেন্টারই সব জিনিসপত্র কেনে। আমরা এখন দাঁড়িয়ে আছি এই করোনা চার্চের সামনে, কিন্তু এই করোনা চার্চ কিন্তু ওই করোনা চার্চ এখন আর চলছে না,
ওই ফটোটা পাঠিয়ে দেবো আমি আপনাকে। যা ছেড়ে দিল গাড়িটা, ক্যামেরা বার করতে গাড়ি ছেড়ে দিল। যা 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 যা
ওই জন্যই এই যে চার্চ এখন বন্ধ বোধ হয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, এক মিনিট।
কিন্তু কথা হলো এত তুষারপাত হচ্ছে আজকে, সেই তুষারপাতের জন্য আমরা এখনো নামতে পারছি না।
আমাদের তোমার থাকলে আপনাকে পাঠিয়ে দিতে পারো, ভালো করে তোলা থাকলে।
Icehotel পরিদর্শন করে আমরা পরে গেলাম Kiruna চার্চে, কিন্তু নামতে পারলাম না, ভীষণ তুষারপাত হচ্ছে। থেকেই দেখলাম এবং তারপর আমাদের আজকে গন্তব্য স্টকহোম। আমরা যাব ট্রেনে। আমরা এরপরে Kiruna রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। Kiruna স্টেশন পুরো বরফে আবৃত, যেখানেই দেখো খালি বরফ আর বরফ। অনেকক্ষণ পরে ট্রেন এলো, সেই ট্রেনে ওঠার জন্য খুব দৌড়াদৌড়ি করতে হলো, খুব কষ্ট হলো। তারপরে সেই ট্রেনে উঠে আমাদের রাত্রির ডিনার দেওয়া হয়েছিল, সেই ডিনার খেয়ে ট্রেনেই রাষ্ট্রীবাস সকালে স্টকহোম পৌঁছাবে।